আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যেখানে চিৎকার করতে চান, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না? যেখানে শরীরটা ভারী হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আর মনে হয় কেউ আপনাকে দেখছে অন্ধকারের মধ্য থেকে? যদি হ্যাঁ, তাহলে সাবধান, হতে পারে আপনি বোবা জিনের নজরে পড়েছেন। রাত তখন প্রায় 3টা, চারপাশে অন্ধকার নেমে এসেছে। আমি বিছানায় শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। একটা অদ্ভুত অনুভূতি কাজ করছে মনের মধ্যে। হঠাৎ করেই শরীরটা ভারী হয়ে গেল। এটা কি হচ্ছে? আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। আমার নিঃশ্বাস আটকে আসছে, যেন কেউ আমার বুকের ওপর চেপে বসেছে। চোখের সামনে ছায়ার মতো কিছু একটা নড়তে শুরু করল। আমি নড়তে পারছি না, কিছু বলতে পারছি না, শুধু অনুভব করতে পারছি একটা ঠান্ডা স্পর্শ, যেন শিরদাঁড়া বেয়ে একটা হিমশীতল স্রোত নেমে আসছে। হঠাৎ করেই কান্নার মতো একটা শব্দ শোনা গেল। কে ওখানে? আমার মনের মধ্যে প্রশ্ন জাগল। আস্তে আস্তে একটা কালো আকৃতি আমার দিকে এগিয়ে এল, তার চোখ দুটো জ্বলজ্বল করছে। তুমি কে? আমি মনে মনে জানতে চাইলাম, কিন্তু কোনো উত্তর নেই, কেবল একটা চাপা শ্বাসের শব্দ। আমি অনুভব করলাম, এটা কোনো সাধারণ ভূত নয়, এটা একটা বোবা জিন। এরা কথা বলে না, কেবল অনুভব করাই। আমার গায়ে কাটা দিচ্ছে, কারণ এখন আমি শুনতে পাচ্ছি চারপাশে কেমন একটা গুঞ্জনময় শব্দ। আমার শরীর কেন নড়ছে না? হঠাৎ করেই আমার কানে একটা ফিসফিসানি ভেসে এল, তুমি আমাদের ঘুম ভেঙে দিয়েছ। আমার হৃদস্পন্দন এত জোরে হচ্ছে যে মনে হচ্ছে এটা ভেঙে যাবে। আমি চোখ বন্ধ করতে চাইলাম, কিন্তু কিছুই পারছি না। সেই ছায়াটা এখন আমার একদম সামনে। হঠাৎ করেই আমার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হতে শুরু করল। শরীরের ওপর চাপটা কমে গেল। আমি ধপ করে বিছানায় পড়ে গেলাম, যেন কিছু একটা আমার শরীর ছেড়ে চলে গেল। আমি কাঁপতে কাঁপতে উঠে বসলাম। আমি আলো জ্বালালাম, কিন্তু ঘরে কিছুই নেই। কিন্তু বালিশের পাশে একটা দাগ, যেন কেউ সেখানে বসেছিল। আমি জানি, এটা স্বপ্ন ছিল না। আমি জানি, কিছু একটা ছিল। বোবা জিন সত্যিই আছে। আর একবার যদি সে ফিরে আসে। আমি তখনও কাঁপছি। ঘরের ভেতর যেন শীতল হাওয়া বইছে, যদিও দরজা জানালা সব বন্ধ। বিছানা থেকে উঠে এসে আয়নার সামনে দাঁড়ালাম। মুখটা ফ্যাকাশে লাগছে, চোখের নিচে গাঢ় কালি পড়ে গেছে। এটা কি সত্যি ছিল? নিজেকেই প্রশ্ন করলাম। ঠিক তখনই পিছন থেকে একটা ঠান্ডা ফিসফিসানি কানে এল। এখনও শেষ হয়নি। আমার পুরো শরীর জমে গেল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি দ্রুত পিছনে তাকালাম, কিন্তু কিছুই নেই। তবে দরজার পাশে ছায়ার মতো কিছু একটা নড়ল। আমি তাড়াতাড়ি দরজার দিকে এগোলাম, আলো জ্বালালাম, কিন্তু কিছুই নেই।
আমি কি কল্পনা করছি? আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তখনই দরজার পাল্লা নিজে থেকে বন্ধ হয়ে গেল ধাপ করে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি বিছানায় বসতেই হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকাতেই দেখি অজানা নম্বর। আমি আতঙ্কে ফোনটা ধরলাম, কিন্তু ওপাশে কোনো শব্দ নেই, শুধু একটা শ্বাস ফেলার শব্দ, তারপর একটা নিস্তব্ধতা, তারপর একটা ফিসফিসানি, ঘুমিও না। আমি তখনই ফোন ছুঁড়ে ফেললাম। এটা কি সত্যি, নাকি আমি ঘুমের ঘোরে আছি? কিন্তু না, এটা সত্যি। আমার শরীর আবার ভারী হয়ে আসছে, শ্বাস নিতে পারছি না, আমার দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসছে। একটা কালো ছায়া ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে, তার জ্বলজ্বলে চোখ দুটো একদম আমার সামনে। হঠাৎ সব অন্ধকার হয়ে গেল। আমি যখন চোখ খুললাম, তখন নিজেকে কোথায় যেন একটা অন্ধকার জায়গায় পেলাম। চারপাশে কুয়াশার মতো ধোঁয়া, কোথাও কোনো জানালা নেই, কোনো দরজা নেই, শুধু অস্পষ্ট কিছু কণ্ঠস্বর, আমাদের দুনিয়ায় স্বাগতম। আমি বুঝতে পারলাম, আমি বাস্তবের জগতে নেই, আমি বোবা জিনের জগতে চলে এসেছ। আমি হাঁটতে শুরু করলাম, কিন্তু আশেপাশে কেবল অন্ধকার আর কুয়াশা। আমি কোথায়? কোনো উত্তর নেই। চারপাশে অস্পষ্ট ফিসফিসানি, যেন হাজারো কণ্ঠ একসঙ্গে কথা বলছে। এখানে কেউ, তুমি আমাদের ঘুম ভাঙিয়েছ। আমি পেছাতে চাইলাম, কিন্তু পা নড়ছে না। শরীর হিম হয়ে গেছে। একটা দীর্ঘ হাত ধীরে ধীরে আমার দিকে বাড়ছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু কোনো শব্দ বের হল না। ঠিক তখনই চারপাশের অন্ধকার সরতে শুরু করল। আমি এখন একটা বিশাল দরজার সামনে দাঁড়িয়ে। দরজার ওপাশ থেকে আসছে কান্নার আওয়াজ। আমি যদি এই দরজা পার হই, তাহলে কি আর ফিরে আসতে পারব? কিন্তু আমার কোনো নিয়ন্ত্রণ নেই। দরজাটা ধীরে ধীরে খুলতে লাগলো কর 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 করে। ভিতরে কিছুই নেই, শুধু এক অজানা গভীরতা। আর সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে আমাকে ঠেলে দিচ্ছে ভিতরে। হঠাৎ সবকিছু ঝাপসা হয়ে গেল। আমি আতঙ্কে চিৎকার করলাম, না! এবং তারপর আমার চোখ খুলে গেল। আমি আমার নিজের ঘরে। ঘরের আলো জ্বলছে, ঘড়িতে ভোর 5টা বাজে। এটা কি স্বপ্ন ছিল? আমি মাথার পেছনে হাত দিলাম, কিন্তু হঠাৎই অনুভব করলাম আমার হাতের তালুতে একটা কালো দাগ। এটা কি? আমি ধীরে ধীরে আয়নার সামনে গেলাম, আর ঠিক তখনই আমার প্রতিচ্ছবির ঠোঁট না নড়েই ফিসফিস করে বলল, এখনও শেষ হয়নি। আপনার কি মনে হয়, বোবা জিনের হাত থেকে কি মুক্তি পাওয়া সম্ভব, নাকি সে আবার ফিরে আসবে?